পাওয়া ছেলেবেলা, হারিয়ে পাওয়া খেলাধুলো, হারিয়ে পাওয়া মাটি মাখা জগৎ, সেই জগৎ সমস্ত কিছু মিলিয়ে আমাদের এক নতুন দিগন্তের সন্ধান দিল। এই নিয়েই রাস তথাগত মুখার্জির সাম্প্রতিক বারবার ঘুরে ফিরে আসে। সেই রাস আজকে তার ট্রেলার।
টিমের পক্ষ থেকে, গোটা রাস পরিবারের পক্ষ থেকে। এখানে আমরা ট্রেলারটা নন্দিতাদির হাত দিয়ে লঞ্চ করব, ট্রেলারটা নন্দিতাদি চালাবেন। তার আগে আমাদের টিমের বাকি যে সমস্ত মেম্বাররা রয়েছে তাদেরকে, আমাদের যে অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন তাদেরকে আমি নিজে ডেকে নিচ্ছি। আমি মৌসুমী একবার এসো, মৌসুমী এখানে খুব একটা গুরুত্বপূর্ণ চরিত্র করেছে। আমাদের রাসে প্রচুর।
যায় তাহলে ছবি তো কি হতে চলেছে আমি বুঝতেই পারছি। Congratulations to all of you যারা যারা এই ছবিতে কাজ করেছে। অপূর্ব, অপূর্ব। বাংলা ছবি কিন্তু রমরমে চলছে এই সময়টা, গোল্ডেন যুগটা বোধহয় ফিরে আসছে বাংলা ছবির। আমাদের ছবি ছেড়ে দাও, একেনবাবু চলছে, আমাদের সঙ্গেই আছে, খুব ভালো চলছে। এবং আমার মনে হয় যে এই ছবিটাও খুব খুব ভালো চলবে। এই যে ফ্যামিলি বন্ডিং, এটা মানুষ দেখতে চায় সত্যি। সপরিবার সবাইকে নিয়ে সিনেমা হলে যাওয়াটা একটা একটা সময় একটা উৎসব ছিল, যে উৎসবটা মাঝে হারিয়ে গেছিল, কিন্তু আমার মনে হচ্ছে সেটা ফিরে আসছে। সব পরিবারের সবাইকে নিয়ে ছবি দেখার মতন ছবি আজকাল কটা হয়, যখন হয় তখন কিন্তু বাঙালি অডিয়েন্স যায় সেখানে, হল ভর্তি করে। আমার দৃঢ় বিশ্বাস এই ছবিটা মানুষকে টানবে, মন ছুঁয়ে যাবে আর খুব খুব ভালো চলবে। আমার।
দাদা, দুজনকেই বলবো যে একটা অনেক বছরের বন্ধুত্ব, সেটা আবার বড় পর্দায়, তো কতটা কি মজা করলে আর কিভাবে শুটিংটা হলো সবার আগে?
চল বাবা চল।
এই যে উত্তর আমি আগে, সেটা হচ্ছে যে তার কারণ হচ্ছে আমি বলছি এই মুহূর্তে আহ, আমি একটা জিনিস মানে আমি খুবই প্লিজ, আমি ইনফ্যাক্ট কথা ও যে স্ক্রিপ্টগুলো চুজ করছে, ঠিক আছে, কারণ এই মুহূর্তে কলকাতা শহরে ছবি করে সেরকম ভাবে সবটা করা এটা যে কতটা ডিফিকাল্ট, যারা এই ট্রেডে আছে তারা ছাড়া যায় না। So we are very much proud of him. ও যে স্ক্রিপ্টগুলো চুজ করছে প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা চরিত্রের সঙ্গে আরেকটা চরিত্রের কোনো মিল নেই এবং এটাকে কন্টিনিউয়াস বেসিসে করে চলেছে। এটা আমার মনে হয় যে he will be an inspiration for the future actor. They don't go for the quantity, go for the quality. And he has done marvelous job in this film as well.
Quality করতে করতে তিন মাসে চারটে সিনেমা রিলিজ হচ্ছে, কি অস্বস্তি হচ্ছে না?
সেটা তোর হাত নয়, করা যাবে।
হ্যাঁ সরি,
মানে এত সুন্দর একটা প্রশংসা পেলে, তো কি বলছো?
হ্যাঁ, আমি খুব একটা না প্রশংসা পেয়ে অভ্যস্ত নই, ছোটবেলা থেকেই নই, আজকে বলে না। সুতরাং যখন বন্ধু বান্ধবরা ভালো কথা বলে বা বন্ধু বান্ধবরা না, অচেনা মানুষও যদি ভালো কথা বলে, আমার মনে হয় যে আমি সব থেকে আগে তো খুব লজ্জা পাই, যে আমি বুঝতে পারি না যে এটা কি করে প্রসেস করবো, একসেপ্ট করবো। বাট রণ যেমন, Rono has been very kind to me, আমার বন্ধু বলে না হয়তো ও আমার সমসাময়িক সাময়িক একজন অভিনেতা যে জানে যে আমাদের ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে অভিনেতাদের একটা ছাপ ছেড়ে যাওয়া কতটা ডিফিকাল্ট হয়ে গেছে।
যে এটা খুব একটা সহজ না। সুতরাং আমি যেমন রণজয়ের মধ্যে নানানভাবে ইন্সপিরেশন খুঁজে পাই, আমার আমি মানে আমি খুবই আনন্দ পাই যে রণ আমার মধ্যে কোথাও একটা ইন্সপিরেশন খুঁজে পায়, এবং আমাদেরকে এইভাবেই একে অপরকে বাঁচিয়ে রাখার জন্য ইন্সপায়ার করতে থাকতে হবে, যাতে আমরা যে কাজটা করতে এসেছিলাম এতটা প্যাশন নিয়ে, সেই কাজটা আগামী কুড়ি বছর এই প্যাশনটা নিয়ে করতে থাকতে পারি, সেটার দায়িত্ব বোধহয় আমাদেরই ওপর। কোনো কাজের দ্বারা ও আমাকে ইন্সপায়ার করবে, কোনো কাজের দ্বারা আমি ওকে ইন্সপায়ার করতে পারবো, এইভাবে একে অপরকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের।
তোমরা কি প্রথম থেকেই জানতে যে এতজন স্টার কাস্ট কাজ করছে, নাকি না পরে শুটিং এর পরে এসে জানতে পারলে যে না পঞ্চাশ?
মানে এটা স্ক্রিপ্ট থেকে সময় থেকেই তো আমাদের কাছে পরিষ্কার ছিল যে
হ্যাঁ, মানে আমি মানে যেই মুহূর্তে ধর এই গল্প যখন বোনা হয়, যখন শুরু হয়েছে আর কি, যেহেতু তথার সঙ্গে আমার এত বছর ধরে কাজ করার অভিজ্ঞতা এবং তথা আমার বন্ধু, সেখান থেকে যখন গল্পটা লেখা শুরু করেছিল, যখন আমি এটাও জানতাম যে সোমনাথ আমি করবো না অন্য কেউ, তখনও আমি জানতাম যে গল্পটা কতজন অভিনেতা থাকবে বা কটা ইম্পর্টেন্ট চরিত্র থাকবে, সেটা আমার জানা ছিল না।
আচ্ছা, ছোট পর্দা মেনটেন করতে করতে এই যে বড় পর্দাতে কাজ করা, তো এটা কিভাবে হ্যান্ডেল করেছিলে? তোমার থেকে কোনো অ্যাডভাইস নিয়েছিল?
না, এটার জন্য আমার অ্যাডভাইসের প্রয়োজন নেই, আমি শিওর। বাট
না, ছোট পর্দার আমি যখন কাজ করতে যাই আমার এটা বলাই থাকে যে আমাকে বড় পর্দায় কাজ করতে দিতে হবে। এই শর্তে যারা রাজি হয় তারা আমাকে ছোট পর্দার কাজে নেয়, যারা রাজি হয় না তাদের সাথে আমি কাজ করি না, হয়ে গেল।
অন্যদিকে আজকে তো ট্রেলার লঞ্চ, নিশ্চয়ই প্রচুর সাড়া পেয়েছো।
সবে তো লঞ্চ হলো, দাঁড়া এবার সাড়া পেতে তোরা দিচ্ছিস না সাড়া পেতে।
আমরা টিজারে খুব ভালো আমরা সাড়া পেয়েছি, আশা করছি টিজার গান।
আমরা টিজার গান, যেগুলো গান রিলিজ করেছে, ঘনশ্যাম রিলিজ করেছে খুবই রিসেন্টলি, এবং তার আগে অবভিয়াসলি আমাদের যে প্রথম গানটা রিলিজ করেছিল, সে দুটো গানেরই খুব ভালো রেসপন্স পেয়েছি। কিন্তু এবার তোরা যেই না ছাড়বি, আমি আগে গিয়ে ইন্টারনেটে চেক করবো যে কি রেসপন্স আমাদের। Thank you, thank you, thank you.
না, এটা একদমই নয়। আমার ডেবিউ আরশিনগর এবং তারপরে বহু ছবি হয়েছে। রাস করতে পেরে আমি ভীষণ গ্রেটফুল। রাসের মতন একটা ছবি করতে পেরে আমি ভীষণ গ্রেটফুল, কারণ এখনকার দিনে একান্নবর্তী পরিবার, যেটা বারবার আমরা বলছি যে একান্নবর্তী পরিবার, দাদু দিদা জেঠু জেঠিমা সবাইকে নিয়ে বাঁচা, তাদের ভালোবাসা পাওয়া, একসাথে খেলা, লোডশেডিং হয়ে গেলে আন্তাক্ষরী খেলা, এখন তো মানে সেই দামসারাজ এই এই খেলাগুলোই তো আমরা আর খেলি না। এখন শুধুই পাবজি, ফোনে ফোন ফোন কেন্দ্রিক হয়ে গেছে আমাদের জীবনটা। ফলে সেইটাকে ওই মানে এখন মানে যারা মেট্রোপলিটন সিটিতেও বড় হয়েছে, যারা শহরে বড় হয়েছে, যারা কোনোদিনও গ্রাম দেখেনি, সেই জীবনটাকে দেখেনি, আমার ধারণা রাস দেখার পর তারাও বুঝতে পারবে যে এই গ্রাম জীবনের ভালো লাগাটা কি। এবং বাবা মা সবসময় যেটা গল্প করে যে আমরা গাছে উঠতাম, আমরা এটা করতাম, আমরা সাইকেল চালাতে চালাতে পড়ে যেতাম। এখন তো সাইকেল চালানো শিখি আমরা ট্রেনিং স্কুলে। তো আমার ধারণা সাঁঝ, আমি যে চরিত্রটা যে চরিত্রটিতে অভিনয় করেছি সাঁঝ, সাঁঝের মতো যারা আছে এই জগতে, এই সমাজে, তারাও বুঝতে পারবে, তারাও অনুভব করতে পারবে যে একান্নবর্তী পরিবার, গ্রাম জীবনের কি ভালো লাগা।
আর ছবিটা নিয়ে তুমি কতটা আশাবাদী?
ভীষণ আশাবাদী। টিজার ট্রেলার দেখার পর তো আমি খুব এক্সাইটেড এবং আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। রাস সিক্স জুন রিলিজ করছে এবং ছোট বড় সবাইকে নিয়ে দেখতে যাবেন। আমি এইটুকু বলতে পারি, আমার দৃঢ় বিশ্বাস আছে যে যারা গ্রাম জীবন দেখেছেন, যারা দেখেননি, যাদের ওই মানে যারা গ্রামে বড় হয়েছেন, এখন শহরে এসে শিফট করে গেছেন, সেই জীবনটা আর পাচ্ছেন না, একান্নবর্তী পরিবার থেকে নিউক্লিয়ার ফ্যামিলিতে শিফট করে গেছেন, তাদের চোখ দিয়ে জল পড়বেই।
বাঙালি, একদম বাঙালি বধূ হিসাবে ভীষণ সুন্দর লাগছে সবার একদম।
সুন্দর, জোরে বলতে হবে, আমি কি শুনতে পাচ্ছি না।
বাঙালি বধূ রূপে থেকে খুব সুন্দর লাগছে একদম, একদম একদম।
বধূ মানে এখন এই মুহূর্তে? ও আচ্ছা, না না বধূ তো নয়, সিঁদুর পরিনি তো, বাঙালি মেয়ে বলতে পারো। হ্যাঁ, thank you.
একদমই।
দেবলীনাদি, রাই এবং গ্রামের শুটিং, সচরাচর বাংলা সিনেমার এইরকম শুটিং অনেকটা সময় ধরে গ্রামের আল ধরে কেটে যাওয়া, তুমি দেখছি যে পড়াচ্ছিলে, এইগুলো একটু বলো যে তোমার কাছে কিরকম শুটিং এক্সপিরিয়েন্সটা ছিল।
রবীন্দ্রনাথ আমার মনের খুব কাছে, সেটা সবাই জানে। আমি শুনেছি যে কিরকম ভাবে ওনার ওনার সময় পড়ানো হতো, বা পরেও যারা শান্তিনিকেতনে পড়েছে তারা খুবই ভাগ্যবান এই বিষয়ে। আমার কখনো সেই সুযোগ হয়নি, কিন্তু ভীষণ লোভ ছিল। তাই এই ছবির মাধ্যমে স্টুডেন্ট তো আমি এমনি পড়াই, কিন্তু খোলা মাঠে পড়ানোর একটা সুযোগ হলো।
দেবলীনা থেকে টিচার হিসেবে খুব রাগী।
হ্যাঁ, আমি যথেষ্ট রাগী, কারণ যেহেতু আমার দুটোই আলাদা একদম সত্তা, এবং আমি খুবই সিনিয়র স্টুডেন্ট পড়াই, আমি মাস্টার্সের পোস্ট গ্রাজুয়েশন আর গ্রাজুয়েশনের স্টুডেন্ট পড়াই, তো তারা তাদেরকে একটু শক্ত হাতে তো ধরতেই হয়।
তো রবীন্দ্রনাথ, এতজন মিলে কাজ করছো সিনেমাটা, এটা এর অভিজ্ঞতাটা যদি।
সবাই খুব ভালো মানুষ থ্যাঙ্কফুলি, সেই জন্য কারোর সাথে কাজ করতে অসুবিধা হয়নি। সবাই প্রচন্ড অ্যাডজাস্টিং, কোঅপারেটিভ, একদম এখনো দেখা হলে লোকে গাল টাল টিপছে, তো বোঝাই যাচ্ছে যে কতটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে ছবির মাধ্যমে।
বল দেবলীনা, গ্রাম অনুষ্ঠানে শুট করেছিল, ওটা এক্সপিরিয়েন্সটা কেমন লেগেছিল?
ও যা যা বলছে আমি একটাও জিনিস মানছি না।
আমি তোমার সাথে ভালো কথা
ভালো এ বাবা সব মানছি, সব।
হ্যাঁ,
গ্রাম গ্রামে যখন শুটটা করেছো, কেমন এক্সপিরিয়েন্সটা লেগেছিল আর ওখানকার এনভায়রনমেন্টটা কেমন লেগেছিল?
আমার যে প্রথম ছবি শিবুদার হাত দিয়ে জয়ী বলে একটা শর্ট ফিল্ম, সেটাও আমরা গ্রামে শুট করেছিলাম, তাই গ্রামে শুট করার এক্সপিরিয়েন্স আমার আছে, সেটাও খুব লাকিলি। এটার ক্ষেত্রে মজা হয়েছে, কথাটা খুব একদম প্রেশার দেয় না অ্যাজ এ ডিরেক্টর, কারণ আগে সবকিছু মুখস্থ করিয়ে রাখে, তো সেই জন্য খুব আনন্দ করে শর্টগুলো দিতে পেরেছি।
আচ্ছা, এই যে আমরা এক্ষুনি দেখতে পেলাম একটা ভীষণ সুন্দর খুনসুটি, এটা শুটিং এর সময় কতটা বজায় ছিল?
পুরোটাই বোঝা ছিল। বিক্রম তো যেটা করে গেল কোনোভাবেই আমার লেগ পুল করতে ছাড়েনি, কিন্তু আমার মনে হয় রাই এবং সোমনাথ ওদের প্রেমটা এরকম বন্ধুত্বপূর্ণই সম্ভব, সেই জন্য এইটা যদি পর্দায় ধরা পড়ে তাহলে প্রেমটা আরো ভালোভাবে বোঝা যাবে।